পরিযায়ী শ্রমিক রাজস্থানে কাজে গিয়ে তিন মাস আগে নিখোঁজ, দু মাস জলে থাকার পর অন্যত্র ছেড়ে যাওয়ার অভিযোগ বিএসএফ এর বিরুদ্ধে। সোশ্যাল মিডিয়া নিখোঁজ আমির শেখের ভাইরাল ভিডিও পরিবারও লোক দেখার পরে কান্নায় ভেঙে পড়েন। আমির শেখ ভিডিওর মাধ্যমে জানান, রাজস্থানের পুলিশ তাকে আটক করে জেল দেয়। এরপর তাকে ওই রাজ্যের পুলিশ পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের সীমান্ত দিয়ে বিএসএফ এর মাধ্যমে বাংলাদেশের সাতক্ষীরা জেলায় পুশবাক গ্রামে, যা সোশ্যাল মিডিয়ায় বলতে দেখতে পেয়ে গতকাল তৃণমূলের দলের পক্ষ থেকে তার বাড়িতে একটি প্রতিনিধি দল যায়। উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য আব্দুল রহমান, পঞ্চায়েত সমিতির সদস্য মোহাম্মদ তোমাল হোসেন, মোহাম্মদ শাহিদুল রহমান, অন্যান্য তৃণমূল কর্মীরা। প্রথমে বাড়ি গিয়ে পরিবারের প্রতিবেশীদের সঙ্গে কথা বলে নিশ্চিত করা হয় আমির শেখের বাড়ি মালদার কালিয়াচক থানার নারায়ণপুরের গ্রামে। পিতার নাম জিএম শেখ। রাজ্য প্রশাসনের কাছে বিনীত অনুরোধ করেন সে যেন বাড়ি ফিরুক। রাজ্য সরকারের তরফ থেকে রাজ্য সরকারের নিয়মবিধি মেনে তাকে বাড়ি ফেরানোর জন্য জরুরি আইনি পদক্ষেপ গ্রহণ করে বাড়ি ফিরুক। কান্নায় ভেঙে পড়েছেন গোটা পরিবার। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S News Bangla.
হ্যাঁ বল, কি হলো তোর সঙ্গে? শুরু সে বল, কি হয়েছে বল।
আমার হয়েছে ওখান থেকে না আমাকে ধরেছে রাজস্থান থেকে নে, বেলপাড়া থেকে নে ধরে উড়ে আমাকে ওখান থেকে নে বলছে তোর আধার কার্ড আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি দেখালাম আছে। এবার বলছে তোর বাড়ির যত ডকুমেন্টস আছে, দাদা দাদি যা ডকুমেন্টস আছে সব দেখা।
তাহলে এই পঞ্চাশ টাকা সিগারেট কেনো, তাহলে একটা বেশি হবে।
হ্যাঁ
মাঙা আমি মাঙিয়েছি, মাঙিয়ে উঙিয়ে এবার আমাকে বলছে তোর কোনো ডকুমেন্ট, এবার তোর I ID proof দেখা।
পঞ্চাশ টাকা সিগারেট কিনলি ছটা বাবা কোনো পাঁচটার টাকায়, কেননা এই টাকাটা একটু বাটা হবে
হ্যাঁ
আইডি আমার নাই, তার জন্য আমাকে এখানে বলছে না এটা বাংলাদেশি আছে।
বুঝলে বাবা। তোমার পড়া তো আমি খাতে চাচ্ছি না, কুড়ি টাকা দিলি তো খাইতে হবে।
হ্যাঁ
এবার বাংলাদেশি বলে এবার আমাকে ওখানে দুদিন রাখ দু তিন দিন রাখলো থানাতে,
আর ছটা পাবা নোবা না দুটোই নোবা?
হুম
রেখে ওকে এবার আমাকে জেলে পাঠিয়ে দিল।
হুম
জেলে পাঠিয়ে পর এবার জেলে আমাকে দু মাস রেখেছিল।
কি বলিস বাবা বুঝলি?
দুই মাস রাখেছে জেলে?
ছটা ষাট টাকা দাম, তোমার
হ্যাঁ, দুই মাস রেখেছে জেলে।
হ্যাঁ
টাকায় ষাট টাকা হবে।
দুই মাস রেখে পর আবার হাতে লোকআপ দিয়ে আমাকে এখন এখানে নিয়ে এলো।
আমি কি বলেছি বুঝতে পেরেছ? তোমার এই ইন্ডিয়ান টাকা আর আমি আমি দেবো বাংলা টাকা।
এখানে নিয়ে এসে আমাকে বেসেবের হাতে দিয়েছে।
হুম
বেসেবের হাতে দিয়ে বেসেব রাত্রে আমাকে এখানে পরশু রাত্রে আমাকে পার করে দিয়েছে।
পার করে দিয়েছে।
হ্যাঁ,
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি জালালপুর, ডিস্ট্রিক্ট হচ্ছে মালদা, কালিয়াচক হচ্ছে থানা।
তোমার বাবার নাম কি?
ভাঙা টাকা নেই তো বাবা।
জেম শেখ।
হ্যাঁ,
জেম?
জেম শেখ।
মার নাম?
মায়ের নাম রেনু বিবি।
কেউ ভাবেন তোরা?
আমরা দু ভাই এক বোন।
তিরিশ টাকা আর পানি হবে না একটা তিরিশ টাকা।
এখন তুমি কোথায় আছো এখন?
এখন আমি বাংলাদেশে আছি।
তুমি বাংলাদেশে আছো?
হ্যাঁ, কেউ নাই, কেউ নাই।
তোমার বাংলাদেশে কেউ আছে? বিলকুল কেউ নাই? ঠিক আছে।
আপনার ভাতিজা বাড়ি থেকে কবে বের হন এবং কোথায় যান, কি কাজে যান এবং কি অবস্থা?
সঙ্গে তো সেরকম যোগাযোগ নাই আমাদের। তো ইনারা এসছেন, ইনারা ইনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা একটা কিছু আমার ভাতিজাকে ফিরিয়ে আনার জন্য আপনারা একটা উদ্যোগ কিছু নেন, যেন আমার ভাতিজাকে আমি ফিরিয়ে পাই, সেটাই আমার কথা।
আপনার নাম?
আমার নাম এমডি আজমাউল শেখ।
আপনার ভাতিজার নাম?
আমির শেখ।
ওনার বাবা?
দেখুন, বিজেপি শাসিত যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, ওই সমস্ত রাজ্যে বাংলাভাষী বা বাঙালিদের উপরে এক ধরনের একটা অত্যাচার চলছে। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেটা নিয়ে সরব হয়েছে। রাজ্যসভা এবং আপনার লোকসভার সদস্যরা রয়েছেন, ওনারাও প্রতিদিন এটা নিয়ে প্রতিবাদ করছেন, আজকেও করেছেন। এবং আমরা সবসময় পরিযায়ী শ্রমিকের পাশে আছি এবং যে সমস্ত শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে বিজেপি সরকার যে সমস্ত রাজ্যে রয়েছে সেখানে আমরা তার ধিক্কার জানাচ্ছি এবং আমরা আমাদের শ্রমিকদেরকে বাড়ি ফেরানোর জন্য যত রকম চেষ্টা আমরা করছি এবং আমরা ফিরিয়েও আনছি।
যারা বাইরে গেছেন ওনারা মা বাবারা বাড়িতে বসে ভয় খাচ্ছেন।
কারণ ভয়ের কিছু নেই, কারণ হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী সবসময় সর্বদা সাধারণ মানুষের সঙ্গে রয়েছেন এবং মানুষের হয়ে উনি কাজ করছেন। তার জন্য আমাদের প্রত্যেকটা দপ্তরে একটা না একটা করে চেয়ারম্যান করেছে। যেমন ধরেন পরিযায়ী শ্রমিকদের মানে শ্রমিক কল্যাণ একটা সমিতি তৈরি করা হয়েছে, তার চেয়ারম্যান করা হয়েছে রাজ্যসভার সাংসদ ডক্টর সামিরুল ইসলাম সাহেবকে। উনি সবসময় দেখছেন এবং প্রত্যেকটা জায়গায় যাচ্ছেন। এবং আজকের যে ঘটনাটা, এই ঘটনার জন্য উনি সকাল থেকেই চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং আমাদের সঙ্গে প্রতিনিয়ত কথা হচ্ছে এবং এক কিছুক্ষণ আগেও উনি কথা বললেন এবং আমরা যে প্রসেসে উনি যেতে বলছেন বা আইনি যা প্রসেস আমরা সেভাবে যাব। এবং আগামী দিন যদি বিজেপি সরকার মনে করে যে না বাঙালিদেরকে তাড়াবো এবং আমাদের বাঙালি মুক্ত রাজ্য করবো সব জায়গায়, তাহলে আমাদের পশ্চিমবাংলাতেও কিছু হবে, এটা আপনার মারফতে বলে দিলাম।
স্যার, আপনার নাম, আপনার পরিচয়?
আব্দুর রহমান, মালদা জেলা পরিষদ বনভূমি কর্মাধ্যক্ষ।